মা বলে তোমাকে ডাক দিয়েছেন প্রিয় কবি নজরুল। সেদিন কিন্তু অনেক মানুষ বলেছিল তাকে ভুল। বারাঙ্গনার দেহের ব্যবসা সে কি মা হতে পারে? ঠিক চিনেছেন প্রাণের কবি সেই বারাঙ্গনারে। আশ্বিনের শারদ বেলায় আগমনী সুর বাজে, আগাম জানায় শরতের রোদ মাঠ কাশ ফুলে সাজে। ভোরের উঠোনে ছড়িয়ে থাকে মুক্ত শিউলি ফুল, মেঘমুক্ত নীল আকাশ আর শান্ত নদীর কোল। ঠাকুর বাড়িতে কাঠামো তৈরি, মায়ের মূর্তি গড়া, দিতে হবে মাটি কাঠামোয় গায়ে সব প্রস্তুতি সারা। দেবী দুর্গা তুমি মহামায়া দুর্গতি নাশিনী, অসুররূপী যত অপরাধ তুমি বিনাশিনী। দশাতে তোমার এত মা অস্ত্র, এতটা ক্ষমতা ধরা, অথচ তুমি জাগ্রত নও সেই পদধূলি ছাড়া। বেশ্যা বাড়ির মাটি ছাড়া হয় না তোমার পূজা, সেই মাটি নিয়ে তবেই তুমি শক্তির দশভুজা। বারাঙ্গনার মায়ের চোখে করুণ অশ্রুধারা, পাপী তোমাকে কি বলে মাগো, পাপ করল কারা? যারা তাদের কামনার ক্ষুধা মেটায় তোমার পরে, অসুর বিনাশী দেবী দশভুজা তোমাদের অন্তরে, অসুর বিনাশী দেবী দশভুজা তোমাদের অন্তরে।